এই আমার ইউটিউব দেখে যত কাস্টমার আসছে, যারা এসে পরিচয় দিছে যে রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই আমি একটা রেট বলার পরেও যদি আপনি পরিচয় দেন যে ভাই এই রেট এই ইউটিউব থেকে আসছি, আমি সাথে সাথে আরো অনার করি, অনার করার যতটুকু পারি আমি চেষ্টা করি।
হুম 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 যেহেতু সে অনেক দোকান রেখে আসছে, নগদ টাকার মাল নেবে, অবশ্যই ভাই কিন্তু কমায় রাখে।
জি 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 অবশ্যই অবশ্যই আমরা এটা সব সময় চেষ্টা করি একটা কাস্টমারকে।
হুম,
দেখেন
চমৎকার। দেখেন উপরে উপরে কি দেওয়া ভাই? উপরে স্টোনে দেওয়া।
এগুলো সব স্টোন, একদম সব চায়না স্টোন। এগুলো প্রত্যেকটা তিনটা করে কালার হবে। এই যে দেখেন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে এগুলা।
আচ্ছা আচ্ছা,
পরে আপনার আমরা এই পর্যন্ত ব্যবসা করতেছি, অনেক ভালো লেনদেনও ক্লিয়ার আছে, সব দিক দিয়ে মালটালও আলহামদুলিল্লাহ অনেক ভালো টিকসই হয় এবং মালগুলা চলে।
একশো নব্বই, একশো নব্বই থেকে শুরু, একশো নব্বই থেকে শুরু আপনার দুইশো, দুইশো বিশ, চল্লিশ, পঞ্চাশ, দুইশো সত্তর, আশি, তিনশো, সাড়ে তিনশো পর্যন্ত আছে।
একশো নব্বই টাকা থেকে শুরু। আচ্ছা দেখেন,
এটা এখন খুবই হিট, এই গুচি স্লিপার গুলা বলে, এগুলা খুব হিট মাল।
হুম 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 পড়তে ভালো লাগে ভাই, দেখেন চমৎকার।
এক জোড়া আমরা তিন মাস গ্যারান্টি দিই যদিও, কিন্তু ছয় মাসেও কিছু করতে পারে না এক জোড়া।
এগুলো তো সবই দেখেন নতুন, দেখেন চমৎকার।
যে এগুলো সব নতুন, সব নতুন টাকা না। আমি দুইশো ধরবো, অন্য জায়গায় যদি দুইশো পান তাও আমারটা রিটার্ন চেঞ্জ, আমার থেকে মাল নিবেন না।
আচ্ছা,
অন্য জায়গায় যদি দুইশো পান আমার কাছে একশো পঁচানব্বই, একশো নব্বই হলে নিবেন না তো নিবেন না।
ও
এটার ওই অনুযায়ী শুয়ের জেলি সোলের মাল আছে।
হুম হুম
তারপরে যে এই ধরনের চায়না, চায়না হিল, চায়না সোলের দেখেন আপনি কোয়ালিটি দেখেন, এগুলো সব ধরনের এই এইগুলো মাল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে একটা শু দেখেন, এগুলো ইনশাল্লাহ এক জোড়া খুচরা কাস্টমার এক জোড়া বিক্রি করবে, এক জোড়ায় দুই জোড়ার দাম আসবে, প্রফিট হবে ইনশাল্লাহ, ডবল লাভে সেল করছে।
হুম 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 ডবল লাভে সেল করা যাবে আর কি।
জি, এগুলো সব চায়না আপারের মাল, একদম নতুন আইটেমের মাল।
চমৎকার। এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে?
এগুলো বাটার মাল সর্বনিম্ন দুইশো আশি থেকে চারশো সাড়ে চারশো পর্যন্ত রেট মাল।
আচ্ছা, কোনো কিন্তু হিট আছে।
এগুলো অনেক হিট মাল।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে মালগুলো দেখেন ক্রেপ সোলের, এগুলো খুবই হিট মাল, প্রত্যেকটা গ্যারান্টি হবে প্রত্যেকটা মাল। এই যে সোল দেখেন, আপার দেখেন, হ্যাঁ খুবই সোল, এবং সোলের সাইড দিয়ে দেখেন কত সুন্দর কাজ করা, এই যে চারি সাইডে কাজ করা আছে সোলের।
সোলটা খুব সুন্দর দেখেন। আর আপনার আইটেমগুলো ভাই কাজ করা, আপনার আইটেমগুলো গ্রাম, মফস্বল, শহর সব স্থানে চলে, সব স্থানে চলে, যেহেতু মিড রেঞ্জের ভিতরে প্রোডাক্ট সব স্থানে চলে।
আমি ভাই
যারা
আমি চেষ্টা করি ভাই সব দিকে যাতে আমার মালের রেট মিডিয়াম থাকার কারণে সর্বস্তরে আমার মালগুলো চাহিদা আছে ইনশাল্লাহ।
হুম আচ্ছা,
সফট মাল, ফুল গ্যারান্টি করা। এগুলোর মধ্যে ডিজাইন আছে, যে দুই ফিতা আছে, পাঞ্জা ক্রপের মধ্যে আছে, সব ধরনের মাল আছে।
হুম হুম আলাদা হয়ে যাবে।
এই যে এদিক থেকে আপনার সোল থেকে এই ফাইবার আপার সব আলাদা হয়ে খুলা পড়ে যাবে। ওইটা ভাই নব্বই টাকার, এগুলো হচ্ছে ধোকাবাজি, এগুলো হচ্ছে আইওয়াশ।
আচ্ছা,
কখনোই নব্বই টাকার একটা জুতার সাথে একশো টাকার একটা জুতার সাথে দুইশো টাকার জুতা কখনো মিলবে না। আমার এটা হচ্ছে তিন মাস গ্যারান্টি, আপনার দোকানে না, আপনার বিক্রির পরে তিন মাসে যদি খুলে যায় তারপরও রিটার্ন। আর নব্বই টাকা একশো টাকার যে জুতা, এগুলো আসলে ভাই কিছু প্রতারক দোকানদার আছে যারা বলে আসলে নিয়ে, এগুলো আসলে জুতার জুতার মধ্যে পড়ে না ভাই। এগুলা কিছু গরিব কাস্টমার আছে বা ওয়ান টাইম ইউজের জন্য কিছু কাস্টমার আছে, নেয়, নিয়ে তারা প্রতারিত হয় দুই দিন তিন দিন।
এভাবে আপনার জুতা কয় মাস রাখলে পরে খুলে পড়বে বলেন?
এটা ভাই দুই বছর থাকলেও খুলে পড়বে না।
আজকে পুরো ভিডিওতে কথা বলে মাসুম ভাই। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। মাসুম ভাই, যে সকল ব্যক্তি, যে সকল জুতার ব্যবসায়ী ভাইরা রোজার ঈদে মাল কিনেছে, অনেকেই কিন্তু কুরবানি ঈদে তার অল্প মাল লাগবে। আগে যখন কিনেছে চার লাখ পাঁচ লাখ টাকার, এখন লাগবে তার মনে করেন এক লাখ টাকা বা আশি হাজার নব্বই হাজার টাকা। অনেকে চক ঢাকা গুলিস্তানে আসতে পারতেছে না, তাদের জন্য কি বলবেন? আপনারা কি চৌষট্টি জেলায় মাল পাঠাচ্ছেন? চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা মাল নিতে পারেন। ভাই একটু মাল নেওয়ার সিস্টেম বলে দেন, আর কি মাল পাঠাচ্ছেন কিনা, দোকানের ঠিকানা বলে দেন ভাই।
ভাই আমার দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, নিচতলা, দেলোয়ার সুজ।
আচ্ছা
Gulistan, Dhaka Gulistan Fulbaria super market, Delwar সুজ, নিচতলা।
আচ্ছা,
আমার নাম হচ্ছে মাসুম। আসবেন ইনশাল্লাহ। অনেক ঈদের নতুন অনেক কালেকশন আসছে, কোরবানি ঈদের একদম লেটেস্ট অনেক কালেকশন আসছে, আপনারা দেখবেন, আসবেন, আইসা দেখে মাল নেবেন। যারা আসতে পারবেন না ফোনে মাল নিতে চাইলে ফোনেও দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপ ভিডিওতে।
হুম, আচ্ছা।
ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব, সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
বর্তমানে কত টাকার মাল পাঠাচ্ছেন আপনারা, যারা অনেকে চাচ্ছে তারা?
এটা ভাই কাস্টমারের পছন্দের উপর নির্ভর।
হুম,
একটা একটা পার্সেলে অবশ্যই আপনার দেখা গেছে যে দুই চার পাঁচ ডজন ছাড়া তো মাল পাঠানো যায় না।
হ্যাঁ,
একদম ছোট মাল হলে অনেক সময় হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে কুরিয়ার থেকে অনেক সময়।
হুম,
এই জন্য আর একটা পাইকার কখনো অন্তত পাঁচ সাত ডজনের নিচেও মাল নেয় না, বিশ ত্রিশ হাজার টাকার নিচেও মাল মাল নেয় না কেউ।
অল্প টাকার মাল নেয় না তারা, বিশ ত্রিশ হাজার টাকা নিচে মাল নেয়, একটা কার্টুন হয়ে যায়।
জি জি জি,
আর আপনার দোকানে এখানে যেহেতু লেডিস, তার পাশে যেহেতু জেন্টস, দুটো একসাথে একটা কার্টুন করলে, হ্যাঁ,
জেন্টস আছে, হ্যাঁ। আমার এই পুরাটা হচ্ছে লেডিস আইটেম, আমার পাশ সামনেরটা হচ্ছে জেন্টস আইটেম। আপনাদের যেভাবে সুবিধা আপনারা নিতে পারেন, জেন্টস লেডিস সব আইটেম মিলিয়ে পাবেন।
আচ্ছা আচ্ছা। ভাই গত মানে রোজার ঈদের যেগুলো মাল ছিল অলরেডি তো ওগুলো আছে, ভিডিও আছে, মালও আছে। এখন এই ঈদে, ঈদের জন্য স্পেশাল কি মাল নিয়ে আসছেন, এটা দেখার জন্য আসছি ভাই। অনেকে কমেন্ট করছে এটা দেখার জন্য আসছি, কিছু কালেকশন দেখিয়ে দেন।
ঈদের নতুন অনেক হিউজ কালেকশন আসছে ভাই, আপনি দেখেন ঈদের নতুন কালেকশন, একদম একদমই সব নতুন মাল।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
দেখেন একদমই সব নতুন মাল, চায়না আপার, চায়না সোল, সবকিছু চায়না পাবেন।
আচ্ছা,
আপনার তিন মাস ফুল গ্যারান্টি হবে মাল, সোল দেখেন প্রত্যেকটা মাল।
হুম হুম হুম, এগুলো সবই কিন্তু রোজার কুরবানিদের নতুন কালেকশন।
জি, এগুলো সব কোরবানি ঈদের নতুন কালেকশন পাবেন ভাই, এবং প্রত্যেকটা মাল গ্যারান্টি হবে, যে কোনো সমস্যা হবে নতুন পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা সাহস নিয়ে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন মাল, মালের যে কোনো সমস্যা হবে নতুন পাবেন।
কয় মাসের গ্যারান্টি দেবে ভাই?
তিন মাস গ্যারান্টি ভাই। আমি ভাই উল্টাপাল্টা কথা বলে মাল বিক্রি করি না, কারণ তিন মাস তিন মাসের উপরে ভাই গ্যারান্টি হয় না।
আর আপনার প্রোডাক্ট তো ভাই খারাপ প্রোডাক্টও না।
যারা বিক্রি করে বা বলে ভাই ছয় মাস নয় মাস, টোটালি ভাই বিক্রির জন্য ভাওতাবাজি কথা।
আচ্ছা
আমি ভাই এই ধরনের কথা বলে প্রোডাক্ট বিক্রি করতে চাই না, যেটা লিগেল আমি সেটাই বলার চেষ্টা করবো ইনশাল্লাহ সবসময়।
ভাই, আপনি কিন্তু গত ভিডিওতে কিছু বলেছিলেন যে আমি নগদ টাকায় সেল করি, লাভ কম রেখে সেল করি।
জি অবশ্যই,
এখন মানে রেট আমরা আসলে আপনার দোকান, আপনার বড় বড় ব্যবসায়ী ভাইয়ের আপনাকে নিষেধ করছে বলে রেটটা বলা হচ্ছে না।
জি জি।
এখন রেট না বললে মানুষ মনে করে দাম বেশি ধরবেন, সেক্ষেত্রে কি বলবেন?
আমি রেট রে ভাই আপনারা তো আমার কাছে বাধ্য না যে আমার কাছ থেকে মাল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ফোনে মাল দেখবেন, রেট দেখবেন, বা সরাসরি আসলে মাল দেখবেন, রেট দেখবেন। আপনার যদি মনে হয় না মার্কেট থেকে দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা জোড়ায় কম আছে, তাহলে নিবেন, নতুন নিবেন না ভাই, আপনি আমার কাছে, আপনারা কোনো কাস্টমার আমার কাছে বাধ্য না, আটকানো না ভাই, যে আমার কাছ থেকে নিতেই হবে বাধ্য, এমন কিছুই না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে আপনি এটা বলেন যে ভাই আপনার আপনার যেগুলো পার্টি রয়েছে আর আমাদের যে ইউটিউবার কাস্টমার রয়েছে তাদের পার্থক্য তো একটা আছে, তারা অবশ্যই কম পায় কিনা?
অবশ্যই ভাই, এই আমার ইউটিউব দেখে যত কাস্টমার আসছে, যারা এসে পরিচয় দিছে যে রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই আমি একটা রেট বলার পরেও যদি আপনি পরিচয় দেন যে ভাই এই রেট এই ইউটিউব থেকে আসছি, আমি সাথে সাথে আরো অনার করি, অনার করার যতটুকু পারি আমি চেষ্টা করি।
হুম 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 হুম। যেহেতু সে অনেক দোকান রেখে আসছে, নগদ টাকার মাল নেবে, অবশ্যই ভাই কিন্তু কমায় রাখে।
জি জি জি, অবশ্যই অবশ্যই আমরা এটা সব সময় চেষ্টা করি একটা কাস্টমারকে।
হুম।
দেখেন
চমৎকার। দেখেন উপরে উপরে কি দেওয়া ভাই? উপরে স্টোনে দেওয়া।
এগুলো সব স্টোন, একদম সব চায়না স্টোন। এগুলো প্রত্যেকটা তিনটা করে কালার হবে।
হুম হুম।
এই যে দেখেন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে এগুলা।
আচ্ছা আচ্ছা।
এই যে এই মডেলটাও দেখেন, খুবই রানিং মাল এগুলো, একদম নতুন ঈদ কালেকশন মাল, একদমই প্রত্যেকটা মালই নতুন ঈদ কালেকশন মাল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। একটু আমাদেরকে স্টার্টিং প্রাইসটা বলে দিবেন যে কত টাকা থেকে শুরু হয়েছে, কত টাকা?
দেখেন সিম্পল। এখানে আমার আমার স্লিপার আইটেমগুলা একশো নব্বই একশো নব্বই থেকে শুরু, একশো নব্বই থেকে শুরু, আপনার দুইশো, দুইশো বিশ, চল্লিশ, পঞ্চাশ, দুইশো সত্তর, আশি, তিনশো, সাড়ে তিনশো পর্যন্ত আছে।
একশো নব্বই টাকা থেকে শুরু। আচ্ছা দেখেন একটু নতুন নতুন কালেকশন দেখান।
বিভিন্ন এগুলো সব নতুন কালেকশন ভাই, আপনি দেখেন প্রত্যেকটার এগুলো প্রত্যেকটার তিনটা করে কালার হবে, প্রত্যেকটা মালের তিনটা করে কালার হবে এবং আপনি প্রত্যেকটা মালের গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা মালের ছয়টা করে সাইজ হবে, মালের ডিজাইন দেখেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম। আচ্ছা।
ইনশাল্লাহ এগুলো মাল বিক্রি করবেন, দোকানের আপনার একটা কাস্টমার আর একটা কাস্টমারকে আনবে, কারণ আপনার বিক্রি করে শান্তি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ। ইয়েস। ওকে ভাই।
এই যে এইসব স্লিপার দেখেন, মার্কেটে এখন খুবই হিট এই গুচি স্লিপার গুলো বলেন, এগুলা খুব হিট মাল।
হুম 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 হুম। পড়তে ভালো লাগে ভাই, দেখেন চমৎকার।
এক জোড়া আমরা তিন মাস গ্যারান্টি দিই যদিও, কিন্তু ছয় মাসেও কিছু করতে পারে না এক জোড়া।
এগুলো তো সবই দেখেন নতুন, দেখেন চমৎকার।
যে এগুলো সব নতুন, সব নতুন আইটেম। এই যে দেখেন এগুলো সবই নতুন আইটেম, সব নতুন আইটেম।
হুম হুম হুম। এগুলো কিন্তু ভালো দাম। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
এগুলো স্লিপার ভাই ওই দুইশো টাকা থেকে শুরু, স্লিপার আইটেমগুলো আমার দুইশো থেকে শুরু, স্টার্টিং প্রাইস হচ্ছে দুইশো।
হুম হুম হুম।
এই যে দেখেন কিছু স্লিপার, এই যে crepe sole, China upper, crepe sole, fibre, fibre দেখেন ডক্টর ফাইবারের মতো ফাইবার, একদম সেম, খুব সফট মাল এগুলো।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। খুব সফট দেখি, সফট। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আমি একটা দর্শকদের বলে রাখি, এই একটা জুতা আপনি ধরেন আসলেন দোকানে, এটা ভাইয়ের কাছ থেকে রেট নিলেন দুইশো টাকা, অন্য দোকানে যদি দুইশো একশো নব্বই টাকা হয়, ভাইয়ের কাছ থেকে পুরা জুতা সব জুতা চেঞ্জ করে নেবেন।
একশো নব্বই টাকা না, আমি দুইশো ধরবো, অন্য জায়গায় যদি দুইশো পান তাও আমারটা রিটার্ন চেঞ্জ, আমার থেকে মাল নেবেন না।
আচ্ছা
অন্য জায়গায় যদি দুইশো পান আমার কাছে একশো পঁচানব্বই, একশো নব্বই হলে নিবেন না তো নিবেন না।
ওকে, এই গ্যারান্টি সবসময় দিয়ে থাকে ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। তারপর এই পাশে কি রেখেছেন ভাই?
এই শু, এই শুটা একটু দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শুগুলো দেখেন আপনারা, কিন্তু আগের রেট কিন্তু একটু বলা আছে, এগুলো একটু আইডিয়া শেয়ার করেন যে কত টাকা থেকে শুরু হয়ে।
এগুলা ভাই শু তিনশো থেকে শুরু, জি শু তিনশো থেকে শুরু, আপনার তিনশো থেকে সাড়ে তিনশো, তিনশো তিরিশ, তিনশো সত্তর, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, বিভিন্ন মানে কোয়ালিটি অনুযায়ী হচ্ছে শুয়ের রেট, বুঝতে পারছেন?
তিনশো টাকা থেকে শুরু। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
যেটা যেমন কোয়ালিটি এটার ওই অনুযায়ী শুয়ের রেট। জেলি সোলের মাল আছে, তারপরে এই যে এই ধরনের চায়না, চায়না হিল, চায়না সোলের দেখেন আপনি কোয়ালিটি দেখেন, এগুলো সব ধরনের এই এইগুলো মাল আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এই যে একটা শু দেখেন, এগুলো ইনশাল্লাহ এক জোড়া খুচরা কাস্টমার এক জোড়া বিক্রি করবে, এক জোড়ায় দুই জোড়ার দাম আসবে, প্রফিট হবে ইনশাল্লাহ।
হুম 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 ডবল লাভে সেল করা যাবে আর কি।
ডবল লাভে সেল করতে পারেন, ডবল লাভে।
দেখেন মানে ভাই মাল তো সবই চায়না, চায়না কোয়ালিটি।
এই যে মালের দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর আইটেম।
হুম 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 দেখেন চমৎকার। যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে। এগুলো মাল তো চায়না তুলনায় অর্ধেক না ভাই? এরকম মাল তো চায়নাও পাওয়া যায়।
সেম মাল চায়নায় পাওয়া যায়, চায়নার ইয়েতে পাওয়া যায়, চায়নাদের থেকে আমাদের রেট অর্ধেক।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা এগুলো ব্যবহার করেছেন, এগুলো আপার তারপর নিচে সোল, এগুলো কি
এগুলো সব চায়না, এগুলো এগুলো যা আছে সবকিছু চায়না, এগুলো যা আছে সব চায়না, শুধু দেশি ফিটিং আমাদের এখানে।
ফিটিংটা হওয়ার কারণে দাম তো অর্ধেকই চলে আসছে।
এই যে এই যে স্টিকার, এই যে দেখেন স্টিকার, পাথর, এই যে ফাইবার, সোল সব চায়না, শুধু আমাদের ফিটিংটা হচ্ছে দেশি।
হুম ওকে, এই জন্য দামটা অর্ধেক।
এগুলো সব এই যে জি অর্ধেক। এই যে আপনার লো ডক্টর লোফার শু দেখেন, এটা হচ্ছে ডক্টর শু।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে বিভিন্ন অনেক মডেল আছে, এই যে দেখেন অনেক মডেল আছে।
হুম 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 হুম
এগুলোর মধ্যে ডক্টরের মধ্যে হাফ শু আছে, দেখেন এগুলো হচ্ছে হাফ শু।
আচ্ছা আচ্ছা, হুম
এগুলোর মধ্যে প্রত্যেকটা অরিজিনাল ক্রেপসোল, এগুলো অরিজিনাল ক্রেপসোল, ফুল গ্যারান্টি হবে মাল।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজ আছে এবং বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন।
জি, প্রত্যেকটার মধ্যে সাইজ পাবেন, প্রত্যেকটার মধ্যে কালার পাবেন, দুইটা তিনটা করে কালার পাবেন।
আচ্ছা আচ্ছা
মাল বিক্রি করে শান্তি পাবেন ইনশাল্লাহ। কোনো মাল বিক্রি করতে যদি আপনার কিছুটা প্রবলেম হয়, আমি এক্সচেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এ পর্যন্ত অ্যাক্সেস কয়জন আছে বলেন তো ভাই? এ পর্যন্ত
একদম সীমিত ভাই, একদম সীমিত। এটা এটা মনে করেন একশোর মধ্যে দুই তিনজন কাস্টমার, ছয় জোড়া এক ডজন এক্সচেঞ্জ করতে আসে, এবং যারা আসছে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করতে, আমি কাউকে ভাই ওই যে মনে কষ্ট নিয়ে ফিরাই নেই, সবাইকে এক্সচেঞ্জ করে দিছি, বিক্রি করতে পারেনি আমি এক্সচেঞ্জ করে আরেকটা দিছি।
সবাই বিক্রি করে বিক্রি করছে। হুম হুম সুতরাং এই সুযোগ আছে ভাই।
হ্যাঁ
তারপর এগুলো মনে হচ্ছে নতুন মনে হচ্ছে ভাই।
জি ভাই, এগুলো সব নতুন আইটেম।
হুম হুম হুম
এগুলো সাধারণত বাটা মাল বলে থাকি, মুরব্বি বলেন ইয়াং বলেন সবাই পড়তে পারে।
আচ্ছা আচ্ছা,
খুব সফট, এগুলো নরম সোল, এগুলো একদম নরম সোলের মাল, একদম নরম।
হুম আচ্ছা আচ্ছা
আপনি এগুলো বিক্রি করবেন, এগুলো বিক্রি করে খুব আরাম পাবেন, প্রত্যেকটা মাল গ্যারান্টি করতে পারবেন।
আচ্ছা, এগুলো এগুলো কত টাকা ছিল? এটা তো ভাই নতুন মনে হচ্ছে, দেখেন চমৎকার।
জি, এগুলো সব চায়না আপারের মাল, একদম নতুন আইটেমের মাল।
এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে?
এগুলো বাটার মাল সর্বনিম্ন দুইশো আশি থেকে চারশো সাড়ে চারশো পর্যন্ত রেট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সিম্পল সিম্পলের মধ্যে খুব সুন্দর মাল, এগুলো খুব সিম্পল মাল, খুবই সুন্দর মাল।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন হুম হুম হুম
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন আছে, প্রত্যেকটা মাল ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন মডেল দেখেন, মুরব্বীরা পড়তে পারবে, সবাই পড়তে পারবে এগুলো, স্কুল কলেজের মেয়েরা পড়তে পারবে।
হুম যারা নিতে আগ্রহী স্ক্রিনে যে নাম্বারে ফোন করে আপনারা ভাইকে নক করবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অসংখ্য মাল রয়েছে ভাই।
জি,
এই মালগুলো কিন্তু রোজার ঈদে অনেক হিট ছিল, এখনো কিন্তু হিট আছে।
অনেক হিট মাল এগুলো, অনেক হিট মাল।
হুম
এই যে মালগুলো দেখেন ক্রেপসোলের, এগুলো খুবই হিট মাল, প্রত্যেকটা গ্যারান্টি হবে প্রত্যেকটা মাল।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে সোল দেখেন, আপার দেখেন, হ্যাঁ খুবই সোল, এবং সোলের সাইড দিয়ে দেখেন কত সুন্দর কাজ করা, এই যে চারি সাইডে কাজ করা আছে সোলের।
সোলটা খুব সুন্দর দেখেন। আর আপনার আইটেমগুলো ভাই কাজ করা, আপনার আইটেমগুলো গ্রাম মফস্বল শহর সব স্থানে চলে, সব স্থানে চলে, যেহেতু মিড রেঞ্জের ভিতরে প্রোডাক্ট সব স্থানে চলে।
আমি ভাই
যারা
আমি চেষ্টা করি ভাই সব দিকে যাতে আমার মালের রেট মিডিয়াম থাকার কারণে সর্বস্তরে আমার মালগুলো চাহিদা আছে ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, অনেক প্রোডাক্ট রয়েছে ভাই, আসলে দেখা শেষ করা যাবে না।
এই যে দেখেন ক্রেপ সোলের মধ্যে বিনাই আপার, কত সুন্দর, এই যে কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। আপনি দেখেন প্রত্যেকটা মাল একদম সফট, একদম সফট, অরিজিনাল ক্রেপসোল এগুলো, অরিজিনাল ক্রেপসোল, একদম সফট মাল, ফুল গ্যারান্টি করা।
চমৎকার। হুম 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 ওকে।
এগুলোর মধ্যে ডিজাইন আছে, যে দুই ফিতা আছে, পাঞ্জা ক্রপের মধ্যে আছে, সব ধরনের মাল আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম ওকে। হুম হুম।
আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা ভাই একটু বসেন, ভিডিও জাস্ট আমরা রোজার ঈদের পর, রোজার ঈদের পর যারা কুরবানি ঈদের অলরেডি ভাই আপনাদের মার্কেট কিন্তু অলরেডি শেষের পর্যায়ে না ভাই?
আমি একটু এটা একটু সরে আলি, দাঁড়ান নয়তো মোটামুটি।
শেষের পর্যায়ে যারা আপনারা ঢাকা ফুলবাড়িয়া জুতা ক্রয় করার জন্য আসবেন, এই ভিডিও দেখে আসলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে বর্তমানে কোনটা কেমন কালেকশন রয়েছে, কোনটা কেমন আইডিয়া রয়েছে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যখন এই প্রতিষ্ঠানে আসবেন, এটা ছিল দেলোয়ার সুজ মাসুম ভাইয়ের প্রতিষ্ঠান ছেলেদের আইটেম, তার পাশাপাশি কিন্তু আমাদের ইসাক ভাইয়ের প্রতিষ্ঠান ঈশা শু পেয়ে যাবেন মেয়েদের ছেলেদের আইটেম। এই ছেলেদের আইটেম মেয়েদের আইটেম দুটা মিলে একটা কার্টুন করে আপনারা মাল নিতে পারবেন। আর যারা জুতা বিক্রি করে এমন কোনো প্রতিষ্ঠান নাই ভাই শুধু মেয়েদের জুতা বিক্রি করে, সব জায়গায় বিক্রি করে, ছেলেদের মেয়েদের দুজনের জুতা বিক্রি করে থাকে। ভাই মাল নেওয়ার সিস্টেম একটু বলে দেন ভাই, আবার মাল নেওয়ার সিস্টেম বলে দেন।
জি কি বলবো বলেন। আমরা সাধারণত কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি এবং ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে থাকি।
হুম
আর আপনারা যদি সরাসরি আসতে চান সরাসরি এসে মাল নিতে পারবেন, এবং ভিডিও কলে হোয়াটসঅ্যাপ ইমোতে যদি যোগাযোগ করতে চান সেভাবেও যোগাযোগ করতে পারবেন। যেভাবে আপনাদের সুবিধা, আপনারা যেভাবে বলবেন। মূল কথা হচ্ছে কাস্টমার সার্ভিসে কাস্টমারের সুবিধা যেভাবে, আমরা সেটাকে আগে প্রায়োরিটি দিই, যাতে কাস্টমার আমাদের কাছ থেকে।
আচ্ছা, আপনি দোকানে এসে ছয় জোড়াও নিতে পারবেন, নো প্রবলেম, কিন্তু অনলাইনে নিলে আপনি একটু বেশি নিতে হবে, কারণ ওনাদের কার্টুন করতে একটু ইয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, দোকানে এসে আপনি ছয় জোড়া নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জি জি জি, একটা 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 বস্তা বা কার্টুন এটা করতে গেলে একটা মিনিমাম একটা মালের কোয়ান্টিটি লাগে, সেক্ষেত্রে আপনি এক দুই ডজন হলে সেটাতে একটু রিস্ক থাকে।
হ্যাঁ
আর আপনি নিজে যদি আসেন সেক্ষেত্রে আপনি ছয় জোড়া নিতে পারবেন, সেটাতে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ। ভাই বর্তমানে কি কন্ডিশনে সেল করার সুযোগ আছে?
বা ঈদের পর থেকে ইনশাল্লাহ আবার কন্ডিশনে সেল হবে। এখন একটু ঝামেলা তো আমাদের ঈদের বাজার, ঈদের পর থেকে আবার কন্ডিশনে সেল হবে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন, কন্ডিশনে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
আর এখন যারা নেবেন তারা ধরেন বিশ হাজার টাকা মাল নিচ্ছেন, বিশ হাজার টাকা আপনাকে ফুল পেমেন্ট করতে হবে।
জি, ঈদের ঈদের
আর আসলে ভাই টাকা তো দিতে হবে ভাই, আপনি কন্ডিশন নেন আর এইভাবে নেন
না না টাকা দিতে হবে, কিন্তু এই টাইমটা হচ্ছে কি, এই টাইমটা আমাদের কন্ডিশনের জন্য ওই যে সিস্টেমটা প্রসেসিং করা, আবার কন্ডিশনের টাকাটা আনতে যাওয়া, আমাদের এই টাইমটা হয় না। শুধু দুইটা ঈদ, রোজার ঈদ, কোরবানি ঈদ, এই দুইটা ঈদেই আমরা এই ইয়েটা থেকে একটু মানে কন্ডিশনের ব্যাপারটা থেকে একটু সাইরা চলি। আমরা ঈদের সারা বছর আপনারা পাবেন কন্ডিশনে, যদি আপনারা চান কন্ডিশনে পাবেন।
ইনশাল্লাহ। তবে আপনি ফুল টাকা দিয়ে দিলে মাল চলে যাবে, এটা গ্যারান্টি।
এটা এটা কোনো সমস্যা না ভাই, ফুল টাকা না ভাই। আমাদের ঢাকার বাহির থেকে অনেক পার্টি আসতেছে যারা অগ্রিম আগে থেকে আট লাখ দশ লাখ টাকা পাঠাচ্ছে ব্যাংকে, তারা এসে আমাদের কাছ থেকে মাল নিচ্ছে বা না নিচ্ছে, তারা এসে তাদের টাকা বুঝে নিচ্ছে আমাদের।
হ্যাঁ
এটা কোনো সমস্যা না ভাই, ফুল টাকা পাঠাইলে আপনি মাল পাবেন, এটা কোনো সমস্যা না, সবাই ফুল টাকা দিয়ে মাল নেয়।
হুম হুম। ভাই ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট, দোকান নম্বর কত ভাই?
জি, দোকান নাম্বার চোদ্দ, দেলোয়ার সুজ, গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, নিচতলা।
আপনারা আপনারা ফোন দেন ভাই, গুলিস্তান এসে ফোন দিলেও ভাই লোক গিয়ে রিসিভ করে আসবে
জি, আপনি গুলিস্তান এসে ফোন দিলেও আমি আপনাকে রিসিভ করব। আপনি আমার দোকান না চিনলো, শোরুম না চিনলো, আমি ইনশাল্লাহ আপনাকে রাস্তা থেকে রিসিভ করে নিয়ে আসার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে দেলোয়ার ভাই, মাসুম ভাই ভালো থাকবেন, ভালো একটা সার্ভিস, আগে যেভাবে সার্ভিস দিয়েছেন এখনো এভাবে সার্ভিস দিবেন স্যার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। এখন এর চেয়ে ভালো দেওয়ার চেষ্টা করবো ভাই। ডে বাই ডে মানুষ উন্নত হয়, তাই মানুষ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করে।
ভাই অনেকে বলে যে মাসুম ভাইয়ের দোকানে জুতার দাম বেশি, দেড়শো টাকা দুশো টাকা নিচে জুতা পাওয়া যায় না। অনেক স্থানে পঁচাশি টাকা, পঁয়ষট্টি টাকা, নব্বই টাকা জোড়া জুতা পাওয়া যায়। কিন্তু এই ধরনের স্লিপার মালগুলো বিক্রি করতেছে,
অ্যাভেলেবেল আছে ভাই, নব্বই টাকা জোড়া, একশো টাকা জোড়া অ্যাভেলেবেল জুতা আছে।
তো আপনার কাছে বেশি কেন?
আপনার কি মনে হয় ভাই নব্বই টাকার যে জুতাটা সেটা নব্বই টাকার দিকে দুশো টাকায় পাওয়া যাবে? নব্বই টাকার যে জুতাটা, এই জুতা ভাই পরার চেয়ে খালি পায়ে হাঁটা ভালো, তার চেয়ে স্পন্সর প্লাস্টিকের স্যান্ডেল পরা ভালো ভাই। নব্বই টাকার জুতা আপনি ঘরে তুলবেন, কাস্টমার নিবে দোকানদারদের কাছ থেকে, ঘরে দশ পনেরো দিন বিশ দিন এক মাস থাকবে, সোল থেকে আপার আলাদা হয়ে খুলে পড়ে যাবে এভাবে।
মানে এই জুতাগুলো এই দুটো আলাদা হয়ে যাবে।
জি, এই যে এদিক থেকে আপনার সোল থেকে এই ফাইবার আপার সব আলাদা হয়ে খুলে পড়ে যাবে। ওইটা ভাই নব্বই টাকার এগুলো হচ্ছে ধোকাবাজি, এগুলো হচ্ছে আইওয়াশ।
আচ্ছা,
কখনোই নব্বই টাকার একটা জুতার সাথে একশো টাকার একটা জুতার সাথে দুইশো টাকার জুতা কখনো মিলবে না। আমার এটা হচ্ছে তিন মাস গ্যারান্টি, আপনার দোকানে না, আপনার বিক্রির পরে তিন মাসে যদি খুলে যায় তারপরও রিটার্ন। আর নব্বই টাকা একশো টাকার যে জুতা, এগুলো আসলে ভাই কিছু প্রতারক দোকানদার আছে যারা বলে আসলে নিয়ে, এগুলো আসলে জুতার জুতার মধ্যে পড়ে না ভাই। এগুলা কিছু গরিব কাস্টমার আছে বা ওয়ান টাইম ইউজের জন্য কিছু কাস্টমার আছে, নেয়, নিয়ে তারা প্রতারিত হয় দুই দিন তিন দিন।
এভাবে আপনার জুতা কয় মাস রাখলে পরে খুলে পড়বে বলেন,
এটা ভাই দুই বছর থাকলেও খুলা পড়বে না।
এরকম গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ, দুই বছর থাকলেও খুলা পড়বে না। এই বছর অবশ্যই এরকম গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা।
তবে কেউ আশি টাকা নব্বই টাকা একশো টাকার জুতা দেখা নিবেন না, নিয়ে নিজের পুঁজি নষ্ট করবেন না।
অনেকে ভাই এগুলো এগুলো যারা নতুন ব্যবসায়ী তারা মনে করে যে দেড়শো টাকা আশি টাকা দিয়ে কিনবো, দেড়শো টাকা বিক্রি করবো।
না ভাই, এগুলা অবশেষে ওইসব দোকানদারদের পুঁজি থাকে না, কিচ্ছু থাকে না, অবশেষে তারা বিভিন্ন জায়গা থেকে ঋণ করে তারা পালাইতে হয় দোকান রেখে। ভালো জিনিস বিক্রি করবেন, ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন, খারাপ কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন না।
যারাই ব্যবসা করবেন ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন। আমাদের এই হুজুর ভাই যে ব্যবসা করতেছে ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা।
জি, ভালো কোয়ালিটি দেখে নিবেন। আপনার শুধু দুই টাকা দশ টাকা বিশ টাকা কমের জন্য খারাপ কোয়ালিটির মাল নেবেন, এই কাজ করবেন না, নিজের ব্যবসাকে ক্ষতিগ্রস্ত করবেন না, অন্য একজন কাস্টমারকে ক্ষতিগ্রস্ত করবেন না।
ওকে।